আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন, একদমই আরামদায়ক হবে পিওর কটনের মধ্যে। দুইটা ডিজাইন আজকে আমরা দেখাই দিব, এখানে দুইটা ডিজাইন আছে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এই কটনের থ্রি পিসগুলো আপনারা পাবেন কাপড় বিডিতে। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনেও কিনতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস, রেড কালারের মধ্যে আছে, চুনরি প্রিন্টের ভিউয়ার্স, একদম পিওর কটনের মধ্যে আছে। এগুলো রেগুলার পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন। যারা রেগুলার পরার জন্য সুতির থ্রি পিস করছেন এগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্ট একটু দেখাই দিব। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সেমই হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সেম প্রিন্ট হবে, এগুলো রং নষ্ট হবে না। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, জামার কাপড়ের সাথে এক্সট্রা হাতার কাপড় সাথে অ্যাড করা আছে। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না হবে এবং হচ্ছে পায়জামার কাপড় সহ থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, একদম কটনের মধ্যে পাচ্ছেন, রেড কালার। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। ওড়নাগুলি সুন্দর হবে, বড় হবে, যেমন বড় তেমন চওড়া। দেখেন কত সুন্দর ওড়না, অনেক বড় ওড়না, চওড়া ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা প্রাইস থাকবে কত? এটা কালারগুলো দেখাই, চারটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো আমরা খুলে দেখিয়ে দিব, আপনারা নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে আরও সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, বাকি পার্ট দেখাই দিব। Same dress, just colour change. এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, পিওর কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, ম্যাচিং, একদম ম্যাচিং ম্যাচিং পাচ্ছেন। প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিয়াস। কালার হবে আরও দুইটা, সবগুলি কালারই দেখাই দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন কি সুন্দর। এই যে এটা হচ্ছে চকলেট কালারটা, খুবই সুন্দর আরও একটা কালার। সো পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর সাথে ওড়না পাচ্ছেন একটা বড় ওড়না, নামাজি ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়না বড় হবে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মিস করবেন না ভিউয়ার্স, নিয়ে নেবেন প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটা আছে, এটাও কিন্তু সুন্দর। যার যেটা লাগবে প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল আছে, ঝটপট নিয়ে নেবেন স্টক শেষ হওয়ার আগেই। এটা হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিন কালারের মধ্যে আছে। দেখেন কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক। প্রাইস থাকছে একদমই হাতের নাগালে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা পিওর, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, দেখেন কত সুন্দর, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে অনলি অনলি কত? মাত্র পাঁচশো পঞ্চাশ। এবার আমরা আরও একটা সুন্দর ডিজাইন দেখাবো, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এটা তো অনেক হিট একটা ডিজাইন, অনেক হিট একটা ড্রেস ভিউয়ার্স, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর চমৎকার, দেখেন কালার প্রিন্ট, দেখেন সবকিছু। এটা হচ্ছে এক্সট্রা হাতার কাপড়, খুব সুন্দর করে দেওয়া আছে।
বাকি পার্ট দেখাই দিব। যেমন লং আছে ফর্টি ফাইভ, বডি আছে প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চের মতো। আপনার হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো মাপে বানাতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন কটনের মধ্যে, আর ওড়নাটা কিন্তু পাচ্ছেন কটনের মধ্যে। বিয়ার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, খুব সুন্দর। প্রাইস থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে তো সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন পিওর কটনের মধ্যে, একদম সুতি থ্রি পিস যারা খুঁজছেন রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। কালারগুলো দেখাই, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এটা হচ্ছে আরও একটা কালার, এই যে same design, same dress, same কাপড়, শুধু কালারগুলো থাকবে চেঞ্জ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন পিওর কটনের মধ্যে আছে, এটা চমৎকার কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামার সাথে ম্যাচিং করে, এগুলো ডিজিটাল প্রিন্ট করা মেশিনে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে একটা রেগুলার পরা সুন্দর থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে মিস করবেন না। ঝটপট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে আপনারা অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই থ্রি পিসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর জামার লং থাকছে হচ্ছে পঁয়তাল্লিশ, বডি থাকছে হচ্ছে আপনার সত্তর থেকে আশি ইঞ্চির মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন, চমৎকার এটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং প্রিন্টের ওড়না, খুব সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।